তো ফ্রেন্ডস গুড ইভিনিং, এখন আসলাম হুট করে। তো দেখো আমি একটা মিশো অর্ডার করেছিলাম, আমার এত ঠান্ডা লেগে গেছে, তো ওই পার্সেলটা চলে এসেছে। ফ্লিপকার্ট থেকেও একটা অর্ডার করেছি একই জিনিসের জন্য, কিন্তু সেটা এখনো আসেনি। এইদিকে এটা এসে গেছে, সেটাই তোমাদের সাথে এখন আমি আনবক্সিং করব, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে এখন এটা এ করছি পার্সেলটা, বাক্সটা এইভাবেই খুলে নিলাম, এমনভাবে প্যাকিং করা, দেখি কেমন এসছে এটা। তো দেখো এই যে আবার টেপ খাওয়া এসছে কেন।
ওরমই থাকে মনে।
তো এই যে আমি কেক বানানোর মোল্টই হবে মনে হয়, হ্যাঁ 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 মোল্ট, আমার ছেলে ঠিকই বলেছে। তো আমি এই দুটো অর্ডার দিয়েছিলাম, যেহেতু এখন পরপর বার্থডে সবার, জানি না এটা এরকম কেন ব্যাকা এসে মানে ট্যাপ খাওয়া এসে গেছে,
ওটাই কি করবে ওই ইয়ে হয় না
দিতে হবে, কারণ এখানেও ট্যাপ, এই এই ধারটা মোড়ানো, আবার এই জায়গাগুলো ট্যাপ খাওয়া
যেটা দিয়ে কড়াই ওঠে, ওটাকে কি বলে?
সারাশি।
আর সাঁড়াশি দিয়ে এটা একটু ইয়ে করে দেবে।
তো এই দুটো অর্ডার করেছিলাম, এই দুটো এসছে, এই তো
আর একটা এরম শেপের
এটা আমি দুটো। তো আরও মানে কেক বানানোর যে সরঞ্জামগুলো সেগুলোও অর্ডার করেছি, সেটা ফ্লিপকার্ট থেকে করেছি, সেটা এখনও আসেনি, কিন্তু সেটা আমি আগে মানে ইয়ে করেছিলাম, অর্ডার দিয়েছিলাম, তারপরে এটা এটা মনে হয় একদিন পরে, কিন্তু ওটা এখনও এসে পৌঁছায়নি, এটা পৌঁছে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, আনবক্সিং করলাম বলে। এটা কি করব বুঝতে পারছি না, দেখা যাক।
সাঁড়াশি দিয়ে ইয়ে করে
তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। আবার আরও যে মানে এর সাথে কেক বানানোর যে কি বলে কেক মেকিংয়ের যে সেটটা, সেটা আমি আসলে তোমাদের সাথে শেয়ার করবো।
সেট,
তো চলো টাটা। তো বন্ধুরা দেখো আমি দেখতেই পাইনি যে এর ভেতরে একটা ব্রাশ রয়েছে, হয় যে সেই এটা হচ্ছে অয়েল ব্রাশ তো আছে, ওটা আমি এমনি কিনেছিলাম, আর এটা আমার খেয়াল ছিল না, আমি দেখেছিলাম যখন অর্ডার করেছিলাম যে এই দুটোর সাথে এটা আছে, কিন্তু মাথায় নেই।
তেমন তো একটা আছে।
তো এটা এখন বাক্সটা আমি এক করতে গিয়ে দেখছি ভেতরে রয়েছে। তো চলো রাখছি, টাটা।
একবার বাক্সটা দাও। সো
তো তোমরা এটাও বলো কমেন্টে যে এটা কি আমি ঠকেছি কি জিতেছি এই দুটো। এটার কোয়ালিটিটা তাও ভালো, মোটা, কিন্তু এটা একটু পাতলা মনে হচ্ছে গোলটা, কিন্তু ঠকেছি কি জিতেছি বা ঠিক আছে সেটা কমেন্টে জানিও তোমরা।
সার্কেল, ওটাকে কি সাঁড়াশি দিয়ে বেঁকানো যাবে?
ওটা ঠিক করা যাবে, অসুবিধা নেই।
বাই।